কালকে কম করে হলে সবাই দশটা করে পাবেন, কম করে হলে প্রত্যেক প্রত্যেকদিন পাবেন, কম করে হলে দশটা করে পাবেন কালকে। কালকের জন্য সবাই প্রস্তুত থাকেন, কালকের জন্য সবাই প্রস্তুত থাকেন, কালকের জন্য সবাই প্রস্তুত থাকেন। শাহজাহান শেখ ভাই আপনার নামটা মেনশন দেন। ফাহিম আহমেদ, ফাহিম আহমেদ ভাই, আচ্ছা নতুন আইছেন, ওকে ভাই আপনাকে আমি ধরে নিলাম, নামটা মেনশন দাও ভাইয়া, ঠিক আছে, নামটা মেনশন দাও। কালকে হবে বিগ লাইভ, কালকে হবে বিগ লাইভ, কালকে হবে বিগ লাইভ, কালকে বিগ লাইভ। কার কপালে আছে, ঠিক আছে, আমি আমি বলতে পারতেছি না, ঠিক আছে, কার কপালে আছে কালকে বিগ লাইভ। কালকে আমার বিগ লাইভ থাকবে, ঠিক আছে, কালকে আমার বিগ লাইভ থাকবে। এটা কারে আমি জানি বসাইছি, টুম্পাকে দেওয়া বাকি ছিল, টুম্পা তোমাকে আমি দিয়ে দিলাম, ওকে, টুম্পাকে দেওয়া বাকি ছিল, তোমাকে তোমাকে আমি দিয়ে দিলাম, তোমাকে আমি দিয়ে দিলাম, তোমাকে তোমাকে আমি দিয়ে দিলাম, ঠিক আছে। টুম্পা তোমার পরিবার চলে যাচ্ছে, ওকে, টুম্পা তোমার পরিবার চলে যাচ্ছে, ঠিক আছে, টুম্পা তোমার পরিবার চলে যাচ্ছে। ঘোড়ার ডিম একটা চলে গেছে, ঘোড়ার ডিম একটা গেছে, ঘোড়ার ডিম দুটো গেল, ঘোড়ার ডিম দুটো গেল, ঠিক আছে, ঘোড়ার ডিম দুটো গেল, ঘোড়ার ডিম দুটো গেল, ঘোড়ার ডিম দুটো গেল, ওকে, সবাই পাবেন। এরপরে কে আমি আমি কাকে রাখছি, পিনে কাকে রাখছি, আমি পিনে জানি আমি কাকে রাখছি জানি, ভুলে গেলাম কাকে রাখছি পিনে। আচ্ছা সাইব হাসান ভাই, আপনাকে আমি অলরেডি দিয়ে দিয়েছি ভাইয়া, ঠিক আছে, অলরেডি আপনাকে আমি দিয়ে দিয়েছি। নেক্সট, নেক্সট কে, নেক্সট কে, ফাহিম ভাই, ফাহিম আহমেদ ভাই, আপনাকে আমি ধরে নিয়েছি ভাইয়া, ঠিক আছে। শাহজালাল শেখ ভাই, আপনাকে বলছি নামটা মেনশন দিতে, আচ্ছা পেয়েছি, পাইছি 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 পাইছি, শাহজালাল শেখ ভাই আপনার নামটা আমি পেয়েছি, ওকে, নামটা পেয়েছি, নামটা মেনশন পেয়ে গেছি। এখানে কমেন্ট রাখছেন কিনা? আচ্ছা কমেন্ট রাখছেন শাহজালাল শেখ ভাই, কমেন্ট রাখছেন, অলরেডি দিয়ে দিই আপনাকে, দিলে ঝামেলা মুক্ত, দিলে ঝামেলা মুক্ত, ঠিক আছে, চলে গেছে ভাই, ওকে। ওমা আপনার এখানে দেওয়া যাচ্ছে না, আপনি যে ভিডিও পোস্ট করছেন দুই মিনিট আগে, ভিডিওতে দেওয়া যাচ্ছে না ভাইয়া, দুই মিনিট আগে পোস্ট করছেন না, এই জন্য দেওয়া যাচ্ছে না। সব লেখা পোস্ট, আপনার খালি লেখা পোস্ট, আপনার খালি শুধু লেখা পোস্ট, আপনার শুধু শুধু লেখা পোস্ট, শুধু লেখা পোস্ট। ভাই এত লেখা পোস্ট কিভাবে? আমার লেখা পোস্ট করলে ইস্যু আসে, আপনি জানেন? লেখা পোস্ট দিলে ইস্যু আসে, আপনি কি জানেন? সি ইনসাইটে একটু ঢুকে দেখেন, সি ইনসাইটে একটু ঢুকে দেখেন ভাই। ইয়ার্নিং তো আসেই না, ঠিক আছে, ইয়ার্নিং তো দুই এক পয়সা দেয়, ওই দুদিন পর তাও হারায় যাবে, ঠিক আছে, চলে গেছে আপনার শাহজাহান শেখ ভাই, আপনার পরিবার চলে গেছে। আর কে বাকি আছেন, আর কে বাকি আছেন? আমার জানা মতো আর কেউ বাকি নাই। আমার ওই ভাইটা বাকি আছে, নাম কি জানি, যাকে আমি পিনে বসেছিলাম তাকে আমি দিয়ে দিলাম, ঠিক আছে। নেক্সট, তারপরে ফাহিম ভাই, ফাহিম আহমেদ ভাই, আপনি আমার পোস্টে একটা কমেন্ট রেখে আসেন। ফাহিম আহমেদ ভাই, আপনি একটা আমার পোস্টে কমেন্ট রেখে আসেন, ওকে। ফাহিম আহমেদ ভাই আমার পোস্টে কমেন্ট রেখে আসেন, ওকে। আচ্ছা আপনার কমেন্ট পেলাম না ভাই, ফাহিম আহমেদ ভাই আপনার কমেন্ট আমি পাইলাম না, আপনার কমেন্ট আমি পাইলাম না ভাই, ফাহিম আহমেদ ভাই আপনার কমেন্ট আমি পাইলাম না, আপনার কমেন্ট আমি পাইলাম না, ওকে।
ফাহিম আহমেদ ভাই আমার পোস্টে একটা কমেন্ট রাখবেন। রবিউল ইসলাম, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? রিমন ভাইয়া হচ্ছে সবার কমেন্ট করে আসবে। হ্যাঁ আচ্ছা, তুমি পেমেন্ট পাও নাই কেন? তুমি তো আমার আগে মানে সবকিছু পাইছো, তাহলে তুমি তোমার পেমেন্ট পাও নাই কেন? এতদিন একটা পেমেন্ট পাইবা না? ধন্যবাদ ভাই, কেউ যুক্ত হয়ে থাকলে সবাইকে বন্ধ করে নেব, ব্লগটা খুলুক। ওকে সমস্যা। মোস্তাফিজুর ভাই আপনাকে বলছিলাম নামটা মেনশন দেওয়ার জন্য, নামটা মেনশন দেওয়ার জন্য। কে কে পান নাই, কে কে পান নাই, কে কে বলেন। আমার একটা বোন উপরে বসে আছে, নাম কি তার দেখি তো চলে গেছে, আসি আর দম মারে। আমি বলি মোহাম্মদ শাহজাহান ভাই, আমি বলি নিজস্ব ফটো দিবেন, হোক সে খারাপ ফটো, চেহারা খারাপ, দেখতে ভালো না, সমস্যা নেই, ওইভাবে পোস্ট করে দেবেন। এখানে আপনি কাজ করতে আছেন, ফেসবুকে আপনি কাজ করতেছেন, মনে করেন একটা জব করতেছেন, এই কে ভালো লাগলো কার খারাপ লাগলো, খারাপ ফটো হলে খারাপ একটা পোস্ট মানে মানে স্যাড পোস্ট করে দেবেন। ভালো হ্যান্ডসাম যদি হন, ঠিক আছে, মানে অ্যাটিটিউড একটা পোস্ট করে দেবেন। কাজ করতেছেন, কাজের ভিতরে একটা পোস্ট করে দেবেন। ভালো আছে ভাই, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার কথা কি বুঝছেন? ফটো যেমনই হোক, পোস্ট যেমনই হোক, যেমন ফটো তেমন পোস্ট। খারাপ ফটো হলে মানে খারাপ মানে একটু মানে একটু স্যাড পোস্ট, ঠিক আছে, পোশাক আশাক খারাপ, কাজ শেষ করে এলাম, সমস্যা নাই ভাইয়া। আমি তো আমার আমি যা যে ফটো যখন যেভাবে ফটো তুলতে পারি ওইভাবে মেরে দিই, আমি আমি ওইভাবে মেরে দিই। মানুষে কি বললো না বললো সব দেখার টাইম নাই, মানুষে কি বললো এসব এসব দেখার টাইম নাই ভাই, ঠিক আছে। আমি দেখতে খারাপ তো তোমার আবার দেখতে খারাপ কি করলো, ঠিক আছে, তোমার আবার কে কি বললো, হ্যাঁ তোমার আবার দেওয়ান ভাই, তোমাকে আমি বলছিলাম তুমি রুমে যাও ভাই, ঠিক আছে, সরি তুমি বলে ফেললাম, আপনি আমার সিনিয়র, আপনি একটু রুমে যান, আপনি মানে বাইরে ঠান্ডার ভিতরে কাজ করতে মানে বসে থেকে লাইভ করতেছেন, লাইভ দেখতেছেন, প্রয়োজন নাই, আপনি রুমে যেয়ে চলে যান, সমস্যা নেই ভাই। কমেন্ট করলাম ভাই, ফাইন, আচ্ছা ঠিক আছে ভাই আমি দেখতেছি। মুস্তাফিজুর ভাই আপনি একটু কমেন্ট রেখে আসেন, আমার পোস্টের মধ্যে কমেন্ট রেখে আসেন ভাই, ঠিক আছে। তাছাড়া আমি ঢুকতে পারতেছি না, আমি ঢুকতে পারতেছি না। এই দেখেন আমি যে পোস্ট, আচ্ছা উপরে ওয়াচিং আমার একটা বোন আছে, বোন আপনার নামটা কি একটু যাবেন না দাদা?
সালমা, সালমা আক্তার বোন, আপনার যদি কোনো প্রবলেম থাকে বলতে পারেন। আপনি কি ব্লকে আছেন? আপনি কি ব্লকে আছেন? ট্যাপ ট্যাপ করেন, আপনি ট্যাপ ট্যাপ করেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি ব্লকে আছেন। আপনি ট্যাপ ট্যাপ করেন, আপনি ট্যাপ ট্যাপ করেন, ঠিক আছে, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি ব্লকে আছেন, আমি আপনাকে দিয়ে দেবো, সমস্যা নেই। প্রথম থেকে লাইভে আছেন, আমার লাইভে ওয়াচিং এ আছেন। সালমা আক্তার, আপনাকে আমি বলতেছি, আপনি ওয়াচিং এ বসে আছেন প্রথম থেকে, প্রথম থেকে ওয়াচিং এ বসে আছেন, ট্যাপ ট্যাপ করেন, সমস্যা নেই, আমি বুঝতে পারবো যে আপনি ব্লগে আছেন, আপনি কমেন্ট করতে পারতেছেন না। সালমা আক্তার। আচ্ছা, যারা কমেন্ট রেখে আছেন, আমি কার কার যে বললাম, মুস্তাফিজুর ভাই, তারপরে ফাহিম, ওকে ভাইয়া, ফাহিম ভাই আপনাকে পেয়ে গেছি ভাইয়া, ফাহিম ভাই আপনার কমেন্ট আমি পাইছি ভাইয়া, ওকে চলে গেল ভাইয়া, শ্রদ্ধেয় ভাই আমার চলে গেছে ভাই, ঠিক আছে, চলে গেল ভাইয়া, চলে গেছে, ওকে। রবিউল ইসলাম ভাই, আপনার নামটাই মেনশন দিবেন ভাইয়া, ঠিক আছে, নাম মেনশন না দিলে আমি ধরতে পারবো না, নাম মেনশন না দিলে আমি ধরতে পারবো না। ভেরিটি অফ রেসিপি, কলে আসো, কলে আসো, কলে আসো, চলে গেছে ফাহিম ভাই। এরপরে কে জানি রেসিপি তোমাকে আমি দিয়েছি, টুম্পা, টুম্পা ওটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। শাহজালাল শেখ ভাই, তোমাকে আমি দিয়ে দিয়েছি ভাইয়া, বড় ভাই আমার, আপনাকে আমি দিয়ে দিয়েছি, শরীর খালি তুমি আসে, বারবার খালি মুখ তুমি আসে। আচ্ছা, এরপরে কে? মোস্তাফিজুর রহমান ভাই, আপনি আমার পোস্টে একটা কমেন্ট রাখবেন ভাইয়া, পোস্টে একটা কমেন্ট করে আসেন, আপনাকে দেওয়া যায় কিনা দেখি। কোথায় কোথায় আছে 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 মোস্তাফিজুর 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 মোস্তাফিজুর, পাইতেছি না রে ভাই, মোস্তাফিজুর ভাই আপনার কমেন্টটা পাইতেছি না। তোসিফ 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 আজকে আসে নাই, খুব সুন্দর, thank you so much. আচ্ছা, যারা যারা এখন আসে নাই, পাইলাম না মোস্তাফিজুর ভাই, পাইলাম না, ঠিক আছে, পাইলাম না, ট্যাপ ট্যাপ করে দিলাম, পাইলাম না ভাই, একটা কমেন্ট করলে মনে হয় ভালো হতো, কমেন্ট পাইলাম না। রজনীগন্ধা ফুলের ভালোবাসা। তারপর আসো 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 আসো। সালমা আক্তার, প্রিয় বোন, আপনাকে আমি বলতেছি, আপনাকে আমি বললাম আপনি ওয়াচিং এ বসে আছেন, আচ্ছা কলে আসেন তো, আপনাকে আমি কল দিলাম, আপনি আসেন, আপনাকে আমি কল দিচ্ছি, আসেন। হচ্ছে না, আবার কল দাও, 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 আবার কল দাও।
আবার কল দাও। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
আপনি কি আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বোন আপনি কেমন আছেন?
জি ভালো আছি।
আপনি অনেকক্ষণ যাবত ওয়াচিং এ বসে আছেন, বাট কোনো কমেন্ট নাই, কোনো ট্যাপ ট্যাপ অপশন নেই, কিছু নেই, বাট কোনো প্রবলেম হয়েছে কি জানতে পারি?
হ্যাঁ, কমেন্ট ব্লকে ছিল তো এই জন্য কমেন্ট তো করতে আছি, অল্প করতে আছি।
আচ্ছা, কমেন্ট করতেছেন বাট আমার আমার নজরে পড়তেছে।